কিছু ভণ্ড নামধারী পীর, কিছু ভণ্ড নেতা যারা 2 দিন ধরে জন্ম নিছে, এরা আঙ্গ 17 বছরের গুলি নির্যাতন যে শোষণ আমরা ভোগ করছি এরা ভুইলা গেছে। 2 টাকার জমাকদারি পীর সে বলে কমর ভাঙছে, তো হ্যাঁ দাঁত ভাঙছে এই জবাবটা তাতে লন। এরা মনে করতেছে, এরা যেই কথা বলতেছে আমাদের 17 বছরের ইতিহাস, আমাদের 17 বছরের বঞ্চনা গঞ্জনা এগুলো ভুলে গেছে। এরা বলে একজন দুইজনের একটা কটূক্তি লিয়া তারেক রহমানের বিরুদ্ধে তার আঙ্গুল তুলছে। কিছু ভণ্ড নামধারী পীর, কিছু ভণ্ড নেতা যারা 2 দিন ধরে জন্ম নিছে, এরা আঙ্গ 17 বছরের গুলি নির্যাতন যে শোষণ আমরা ভোগ করছি এরা ভুলে গেছে। আমরা স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব জিলানী ভাই, রাজীব ভাই ও আঙ্গ মহানগরের তুহিন ভাই, বাপ্পা ভাইয়ের নেতৃত্বে আমরা নিউ মার্কেট থানা স্বেচ্ছাসেবক দল, আমরা আমাদের জায়গা থেকে একমাত্র স্পষ্ট করতে চাই, যারা এই বিএনপির বিরুদ্ধে আঙ্গুল তুলছেন আপনারা আতায় দেখেন, আজ থেকে 6 মাস আগে আপনারা কইছিলেন আমাদের তারেক রহমান নিজের সফলতা আপনাদেরকে ভাগ করে দিছে গণতন্ত্র উদ্ধার করার জন্য। আপনারা মনে করছেন কি করে লাইছেন? আরে বাবা, আরে একটা দুর্ঘটনা যদি হয়ে থাকে ওটা সুস্থ বিচার করছে সে, যদি কি হয়েছে সেটা বাংলার জনগণ বুঝবো। 2 টাকার জমাকদারি পীর সে বলে কমর ভাঙছে, তো হ্যাঁ দাঁত ভাঙছে এই জবাবটা তাতে লন। আমরা bnp পরিবার সর্বশেষে বলতে চাই, আমরা গণতন্ত্রকে বজায় রেখে সবাই একলগে বাঁচতে চাই। এমন কোন কর্মকাণ্ড সামনে দেখেন তারাই উস্কানি দিছে, এই জিনিসটা তারিখটা আপনারা মিডিয়াটা মনে রাখেন। আমরা bnp পরিবার চাই আমরা যাতে সবাই একত্রে থাকে। আপনাদের সামনে একটা জিনিস বলতে চাই, আগামী দিনে যাই হবে এই ভণ্ড আর এই ভুয়া নেতাদের যাতে বিচার হয় বাংলার মাটিতে, এটা bnp করবে ইনশাল্লাহ।